প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya. রাজনৈতিক মহলের পাশাপাশি শোকের ছায়া বিনোদন জগতেও। শোক প্রকাশ রাজ্যের অভিনেতা, অভিনেত্রী, পরিচালকদেরও। সোশ্যাল মিডিয়ায় তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকেই। অভিনেত্রী শ্রীলেখা মিত্র লিখেছেন, তিনি ছিলেন আলোর পথযাত্রী। শোক প্রকাশ করেছেন পরিচালক অভিনেতা কমলেশ্বর মুখোপাধ্যায়ও। Facebook এ তার পোস্ট, কমরেড Buddhadeb Bhattacharya লাল সালাম। আদর্শের কখনো মৃত্যু হয় না। বুদ্ধদেববাবুর প্রয়াণে প্রতিক্রিয়া জানিয়েছেন ছোট পর্দার অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায়ও। পরিচালক রাজ চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় লেখেন, রাজ্যে আজ এক দুঃখের দিন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীকে স্যার বলেও অভিহিত করেছেন বাবলির পরিচালক। রাজ্যের বিধায়ক কাঞ্চন মল্লিক তার শোকবার্তায় জানিয়েছেন, প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর আত্মার শান্তি কামনা করছেন তিনি।